একদিন এক হুজুর ছিল। হুজুর থাকার পরে এই হুজুরের কাছে এক পোলা আসছে। পোলা আইসা বলতাছে, আচ্ছা হুজুর, আমার অনেকদিন আমার একটা ছেলে দরকার, আমাকে দোয়া করেন যাতে আমার একটা ছেলে হয়। হুজুরে তাকে এমন একটা ফু দিছে, ছেলে হবেই, 100% ছেলে হবে। পরে এক বছর গেল, ছেলে তো মন খারাপ। হুজুরে বললো 100% আমার একটা ছেলে হবে, কিন্তু হইল না যে। হুজুরের কাছে যাইতে হবে। সেই ছেলে গেছে হুজুরের কাছে। হুজুরের কাছে গিয়ে বলতেছে, হুজুর আপনি আমাকে বললেন যে আমার ছেলে হবে 100%, কিন্তু আমার কই ছেলে তো হইল না এখনো, এক বছর হয়ে গেছে, 2 বছরের কাছাকাছি। ওই হুজুরে ভাইবা বলতেছে, কি এটা তো হওয়ার কথা না, 100% তোমার ছেলে হওয়ার কথাই তো, এটা 100% হবে। আচ্ছা তুমি, আমি আর কিছু প্রশ্ন করি, এই উত্তর দিয়ে দাও। আচ্ছা তুমি বিয়ে করছো কয় বছর হয়েছে? অনেক মেয়েরা আছে, মনে করেন তারা বলে যে বুরকা কোনো ফেক না, যে বুরকা পরলে যা মানুষ যেরকম ডিস্টার্ব করে পোলাপান, আর বুরকা না পরলে এরকম ডিস্টার্বই করে। এই বুরকা দিয়া কখনো আমাদের ধরে রাখতে পারি না, আমাদের যারা ডিস্টার্ব করার কথা তারা ডিস্টার্ব করে। তাদের জন্য আজকে এমন একটা গল্প বলবো, তারা আর এই প্রশ্নটা কখনোই করবেন না। একদিন এক হুজুর ছিল। হুজুর থাকার পরে এই হুজুরের কাছে এক পোলা আসছে। পোলা আইসা বলতাছে, আচ্ছা হুজুর, আমার অনেকদিন আমার একটা ছেলে দরকার, আমাকে দোয়া করেন যাতে আমার একটা ছেলে হয়। হুজুরে তাকে এমন একটা ফু দিছে, ছেলে হবেই, 100% ছেলে হবে। পরে এক বছর গেল, ছেলে তো মন খারাপ। হুজুরে বললো 100% আমার একটা ছেলে হবে, কিন্তু হইল না যে। হুজুরের কাছে যাইতে হবে। সেই ছেলে গেছে হুজুরের কাছে। হুজুরের কাছে গিয়ে বলতেছে, হুজুর আপনি আমাকে বললেন যে আমার ছেলে হবে 100%, কিন্তু আমার কই ছেলে তো হইল না এখনো, এক বছর হয়ে গেছে, 2 বছরের কাছাকাছি। ওই হুজুরে ভাইবা বলতেছে, কি এটা তো হওয়ার কথা না, 100% তোমার ছেলে হওয়ার কথাই তো, এটা 100% হবে। আচ্ছা তুমি, আমি আর কিছু প্রশ্ন করি, এই উত্তর দিয়ে দাও। আচ্ছা তুমি বিয়ে করছো কয় বছর হয়েছে? পরে ওই ছেলে বলতেছে, আমি তো বিয়েই করি নাই। পরে ওই যে হুজুরে বলতেছে যে তুমি বিয়া করো নাই, তাহলে ছেলের আশা করো কেমনে? যেমন বিয়া ছাড়া ছেলের আশা করতে পারে না কেউ, ছেলে হবে না কখনো, তাই আমাদের এমনভাবে পর্দা করতে হবে যে সে কি 16 বছরের মানুষ, 16 বছরের নারী, নাকি সে 50 বছর বৃদ্ধ মহিলা, এমন বোঝা যায় না। পর্দাটে করা লাগবো কোনো ছেলেকে আকর্ষণ করার জন্য, যে ছেলে আমাদের দিকে তাকাবো, ওইটার জন্য এরকম বুরকা পরাটাকে, এটাকে পর্দা বলে না, এটা কখনো পর্দা হতে পারে না। আর আপনার যদি আল্লাহকে ভয় পায়া বলেন না, আল্লাহ আমাকে দেখবে, আল্লাহ আমাকে শাস্তি দিবে, ভয়, আল্লাহকে ভয় পান, তাহলে আপনার পর্দাটা হবে সুন্দর। আপনাকে কেউ চিনতেই পারবে না যে আপনার কত বছর বয়স, এটা কখনো আপনার উপলব্ধি করতে পারবে না। তাহলে ছেলেরা আপনার দিকে তাকাবে কেমনে? তাই পর্দা করার মতো পর্দা করেন, তাহলে 100% আপনাকে কখনো কেউ ডিস্টার্ব করবে না। সবাই সত্যি কিনা মিথ্যা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।